আপনি Dashmina উপজেলা ছাত্র দলের সদস্য সচিব। আসছে 21শে মে Dashmina উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আপনার দল অংশগ্রহণ করেনি। এই নির্বাচন নিয়ে আপনার দলের কি ভাবনা, তাদের পার্টিসিপেশনটা কেমন হবে?
আমার দল তো পরিষ্কার করে দিয়েছে যে এই নির্বাচনে বিএনপির কোনো নেতাকর্মী এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, স্থানীয় নির্বাচনে, উপজেলা পরিষদ নির্বাচনে। এবং আপনি জানেন যে ইতিমধ্যে যে জাতীয় নির্বাচনটি শেষ হয়েছে, সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি এই পাতানো একটি নির্বাচনকে তারা বর্জন করেছে এবং আমরা এই নির্বাচনে জনগণকে আহ্বান করেছি যে তারা যাতে এই পাতানো নির্বাচনে ভোট দিতে না যায়, এই নির্বাচন বর্জন করে। জনগণ বিস্ময়করভাবে জনগণ এই আমাদের এই আহ্বানকে সাড়া দিয়েছে এবং এই আহ্বান আপনি জানেন যে দেশের একটি বড় জনসংখ্যার বড় অংশ তারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। তো আমরা মনে করি যে এটা আমাদের একটি বড় বিজয়, আমাদের এই সুশাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের একটা বড় বিজয়। এবং এই নির্বাচনকে যে উপজেলা পরিষদ নির্বাচনকে যে তারা বিএনপি বর্জন করেছে, এটা আমাদের এই বিপ্লব বা এই যে সংগ্রামটার দ্বিতীয় ধাপে আমরা অতিক্রম করেছি এবং আমি মনে করি যে এখানেও আমরা জনগণের সাড়া পাবো।
আচ্ছা, বিভিন্ন উপজেলায় দেখা যাচ্ছে বিএনপি প্রার্থী হয়েছেন এবং Dashmina তে দেখা যাচ্ছে বিএনপি ছাত্রদল বিভিন্ন নেতা কর্মীরা এই নির্বাচনে পার্টিসিপেশন করছেন। আসলে এক্ষেত্রে আপনার দলের কি সিদ্ধান্ত?
আমাদের জানা মতে আমাদের এলাকায় এখন পর্যন্ত বিএনপি কিংবা ছাত্রদল বা কোনো অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরা অংশগ্রহণ করেনি। তারপরে আমরা পর্যবেক্ষণ করব এবং ইতিমধ্যে যে সমস্ত এলাকায় বিএনপির কিছু সংখ্যক নেতাকর্মী এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমরাও এই উপজেলায় যদি কেউ এ ধরনের ইসে যুক্ত হয় নির্বাচনী কোনো কর্মকাণ্ডে, আশা করি যে দল এ ব্যাপারে পদক্ষেপ নেবে।
এইভাবে বারবার নির্বাচন থেকে সরে আসা কি আসলে আপনারা কি গণতন্ত্র বা জনগণ থেকে ছিটকে যাচ্ছেন না?
অবশ্যই না। যদি জনগণ থেকে আমরা ছিটকে যেতাম তাহলে জনগণ অবশ্যই আমাদের ডাকে ভোট বর্জনের যে ডাক দিয়েছে আমরা সেটাকে সাড়া দিত না। জনগণ যেহেতু সেখানে আমাদের ভোট বর্জনের যে আহ্বানকে সাড়া দিয়েছে, এটা আমাদের অবশ্যই বিজয়। এবং এই ধারাবাহিকতা বজায় রাখতে আমরা জনগণকে একটি পরিষ্কার বার্তা দিয়েছি যে বর্তমান বাংলাদেশ যেভাবে চলছে এবং যেই নির্বাচন ব্যবস্থা চলছে, এই নির্বাচন ব্যবস্থার ভিতর দিয়ে কোনোভাবেই সুশাসন কিংবা গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব না। এবং যেখানে সামষ্টিকভাবে রাষ্ট্রীয় অবস্থায় যেখানে সুশাসনের একটি ভালো নির্বাচনের নাই, সুযোগ নেই, সেক্ষেত্রে কোনো স্থানীয় নির্বাচন বা প্রান্তিক পর্যায়ের যে নির্বাচনগুলো চলছে, এখানে আমরা আশা করতে পারি না যে এই নির্বাচন কমিশনের অধীনে জনগণ তাদের ন্যায্য ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, কিংবা তাদের যে যোগ্য ব্যক্তিকে তারা যদি ভোট দেয়ও সেটা যে আসলে কতটা সফলভাবে হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। সেজন্য আমি মনে করি যে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে এটাই সঠিক সিদ্ধান্ত।
জি, Dashmina প্রতিদিনের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ সাফায়েত ভাই। আসসালামু আলাইকুম।